সে আমার রিলেটিভ ছিল, সেই রিলেশনের সূত্র থেকে
Risingbd.com exclusive.
বিভিন্নভাবে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করছে এবং ব্ল্যাকমেইলটা যখন চূড়ান্ত পর্যায়ে ব্ল্যাকমেইলে আসতেছে,
Risingbd.com exclusive.
টাকার জন্য বেশ অনেক মোটা অঙ্কের টাকা দাবি করতেছে। সেটা যখন আমি মেটানোর সামর্থ্য বা আগ্রহ কোনোটাই নাই, তখন সে এদিকে আমার সাথে লোক দেখানো একটা ই করতেছে, ওইদিকে ওই যে আপনার অ্যাডভোকেট সাথেও সে যোগাযোগ করছে এই বিষয়ে, টাকা পয়সা কিভাবে ই করা যায়, আদায় করা যায়।
Risingbd.com exclusive. Risingbd.com exclusive.
ছবি টবি যে কিছু, এগুলো আমার ডিসি পোস্টিং এর অনেক আগের, ডিসি পোস্টিং এর অনেক আগের,
জি।
Risingbd.com exclusive.
মানে এখন থেকে প্রায় 11-12 মাস আগের বা তারও আগের হইতে পারে। ডিসি হিসেবে পোস্টিং এর পর সে খুব বেশি মাত্রায় আমাকে ই করতেছিল, চাপাচাপি করতেছিল।
Risingbd.com exclusive.
তো আমি তো কিছু কিছু মাসে মাসে তার যখন যেটা পারি তার ব্ল্যাকমেইলিং এর কারণে দিতে বাধ্য হয়েছে।
এটা কি হাতে হাতে?
পরে যেটা জানছি, এটা অনেকের সাথেই সে এরকম সে করছে।
Risingbd.com exclusive.
তো যাই হোক, আমি তার অ্যাকাউন্টে দিয়েছি। আমি লয়ারের সাথে কথা বলবো যে এই কাজগুলো সে করলো এইভাবে, একে তো ব্ল্যাকমেইল করলো এবং ব্ল্যাকমেইল করে এখন সে এই জিনিসগুলো এইভাবে সব জায়গায় দিল।
Risingbd.com exclusive.